প্রফেসর ইউনূস সাহেবের মামলা যদি একদিনে উইথড্র হইতে পারে, তাহলে কেন তারেক রহমানের মামলা উইথড্র হবে? যে খায়রুল হক এই সংবিধানকে ছিন্ন ভিন্ন করে হাসিনাকে স্বৈরাচার বানাইলো, ওই খায়রুল হক কই? ট্রাকও যাইতেছে, মানুষ তার পিছে দৌড়াইতেছে। আলামতটা ভালো না। ডক্টর ইউনূস সরকারের ট্রাফিক জ্যামে ফেলাই দিছে, ট্রাফিক জ্যামে ফেলে এনে ঘুরপাক খাইতেছে। আসলে যে কোনটা আগে করবে কোনটা পরে করবে এখন বোধহয় এইটাই ঠিক করতে পারতেছে না। এটা তো সবচেয়ে লজ্জার ব্যাপার, সবচেয়ে দুঃখের ব্যাপার যে 5ই আগস্টকে কেন্দ্র করে যে ছাত্র জনতা যারা আহত হলো, পঙ্গু হলো, আজকে তাদেরকে মাত্র 3 মাসের ব্যবধানে তাদেরকে রাজপথে নেমে এসে তাদেরকে প্রতিবাদ জানাতে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্য তো আর কিছু নাই। দুর্ভাগ্যটা হলো এইখানেই যে তারা কোনটা আগে করবে কোনটা পরে করবে, তাদের চিকিৎসা না করে তারা আজকে ঘোষণা দিচ্ছে 250 স্টেডিয়াম করতে হবে বাংলাদেশে। বুঝেন, ওই স্টেডিয়াম করার দায়িত্ব তাদের। আরে বাবা, আপনাদের দায়িত্ব হলো একটা নির্বাচন করে, একটা গ্রহণযোগ্য নির্বাচন করে রাজনীতিবিদদের হাতে ক্ষমতায় ছেড়ে দেওয়া। আবার আরেক উপদেষ্টা দেখলাম বলতেছে রাজনীতিবিদরা সব দুর্নীতিবাজ হয়ে গেছে। তা দুর্নীতিবাজ রাজনীতিবিদদের তো তারাই যারা তো পালাই গেছে আওয়ামী লীগ, আর রাজনীতিবিদদের হাতে রাজনীতি ক্ষমতাই ছিল না। সংস্কার করলে ওই জায়গাটা করেন যে রাজনীতিতে যারা আইসা মাস্টারি করে, যারা খবরদারি করে, ওইটা যাতে না হয়, রাজনীতিটা যাতে প্রকৃত রাজনীতিবিদরা রাজনীতি করতে পারে সেটা সংস্কার করেন। লাস্ট পার্লামেন্ট ছিল কাদের? রাজনীতিবিদদের ছিল? ছিল না, ব্যবসায়ীদের পার্লামেন্ট ছিল, ব্যবসায়ীদের চোর চোট্টাদের পার্লামেন্ট ছিল। তা আমরা তো সেটাই বলতেছি, সেই স্বাধীনতার আমল থেকে এখন পর্যন্ত আমরা ভোটের অধিকারটাকে ইস্টাবলিশ করতে পারলাম না। পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করলাম এই ভোটের জন্য। শেখ মুজিবের 7ই মার্চের ভাষণ খুঁজে দেখেন যে জনগণ ভোট দিল, ক্ষমতা পাইতেছি না। এর পরবর্তী পর্যায়ে বারবার খালি ভোটের অধিকারই চলে গেছে। গত 15 বছর ধরে ভোট নাই। আবার কেউ কেউ তাদের মধ্যেই বলেন যে খালি ভোটের জন্য কি 5ই আগস্ট হয়েছে নাকি? আরে ভাই, ভোটের জন্যই হয়েছে। 15 বছর, 17 বছর, 18 বছর ধরে আমরা আন্দোলন করছি কিসের জন্য? যে মানুষের অধিকার, আমার দেশকে চালাবে তার সেটাকে আমি ডিসাইড করব, সেটা কি ইন্ডিয়া ডিসাইড করবে? এই কারণেই তো আমরা 17-18 বছর ধরে আমরা আন্দোলন করছি। আমাদের শত শত আমাদের শহীদ হয়েছে, হাজার হাজার গুম হয়েছে, লক্ষ লক্ষ আজকে মামলার আসামি। এখন পর্যন্ত এই সরকার আসার পরও তার কাছে আমাদের মামলা উঠানোর জন্য দেন দরবার করতে হচ্ছে। আজকে যদি কথাটা একটু সত্য হলে একটু কঠিন লাগতে পারে, প্রফেসর ইউনূস সাহেবের মামলা যদি একদিনে উইথড্র হইতে পারে, তাহলে কেন তারেক রহমানের মামলা উইথড্র হবে?
আমরা চাই এই সরকার ভালোভাবে একটা নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের হাতে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার দায়িত্ব দেয়। হ্যাঁ, এবং তার আগে সংস্কার করতে হবে, করেন। কারে দিয়ে সংস্কার করবেন? কারে দিয়ে করবেন? যে খায়রুল হক এই সংবিধানকে ছিন্ন ভিন্ন করে হাসিনাকে স্বৈরাচার বানাইলো, ওই খায়রুল হক কই ধরছেন? এখনো তো ধরেন নাই খায়রুল হকরে। ব্যবসা যারা হাজার হাজার কোটি টাকা যারা লোপাট করে ব্যাংক খালি করে ফেললো, কই ধরছেন? একটারও তো ধরেন নাই। খালি বিএনপি ঠেকায় না। সামনে রমজান আসতেছে, যাতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম না বাড়ে সেটার জন্য চেষ্টা করে। ওই যে দেখছেন টিসিবির ট্রাকে কিভাবে লাইন লাগছে, আমি দেখলাম ট্রাকও যাইতেছে, মানুষ তার পিছিয়ে দৌড়াইতেছে। আলামতটা ভালো না, আলামতটা ভালো না। ওইদিকে দৃষ্টি দেন, দৃষ্টিটা ওইদিকে দেন, নির্বাচনের দিকে দেন। আর ইমিডিয়েট যেগুলো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমানো, ঢাকা শহরে যানজট কমানো, ডেঙ্গুর হাত থেকে রক্ষা করা, এগুলো কিভাবে করবেন সেদিকে দৃষ্টি দেন। উপদেষ্টা বানান, আমাদের তো কোনো আপত্তি নাই, বলি নাই তো যে বিএনপি থেকে নেন, কিন্তু ভালো লোক নেন, ভালো লোক নেন। সমাজে যারা নামি দামি আছে, যারা ভূমিকা রাখতে পারে তাদেরকে নেন। সমাজে যাদের গ্রহণযোগ্যতা আছে তাদেরকে নেন, কিন্তু এমন নিয়ে না ইচ্ছে হইলো ওরা বানায় দিলাম। এটা হাসিনা করছিল, অনেক মন্ত্রী বানাইছে যাদের কেউ চিনেও না, অনেক এমপি বানাইছিল এলাকার লোকজনও জানে না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।